আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে চমৎকার একটি ফ্রি মাইনিং সাইট আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো এই অফারটি হচ্ছে গিয়ে সরাসরি বাইন্যান্স ল্যাব সাপোর্টের একটি প্রজেক্ট, ফুললি ভেরিফাইড একটি প্রজেক্ট। আগে আমি আপনাদেরকে প্রমাণ দেখাই দিচ্ছি। আর একটা কথা ভাই, আজকে হচ্ছে গিয়ে 27 তারিখ এপ্রিল মাসের অফারটি থাকবে কিন্তু আর মাত্র 2 দিন, মানে 29 তারিখ কিন্তু অফারটি শেষ হয়ে যাবে। তার আগে যে যে কয়টা পারেন তাদের নিজস্ব টোকেনটা মাইনিং করে রেখে দেন। এটা কিন্তু হিউজ পরিমাণ একটা ইনকাম দিবে। এখান থেকে প্রত্যেকের মিনিমাম হচ্ছে গিয়ে 50 থেকে $100 পর্যন্ত প্রত্যেকে মিনিমাম ইনকাম হবে। তো এখান থেকে দেখেন আজকের মাইনিংয়ের অফিসিয়াল টুইটারে আমরা চলে আসলাম। তো এখান থেকে দেখেন অলমোস্ট প্রায় 72,000 প্লাস কিন্তু তাদের ফলোয়ার আছে টুইটারে। আর এখান থেকে যদি দেখি তাদেরকে কে কে ফলো করতেছে, সেক্ষেত্রে এখান থেকে দেখতে পাবেন বড় বড় প্রজেক্ট কিন্তু তাদেরকে এই প্রজেক্টটাকে কিন্তু ফলো করতেছে, মানে এই মাইনিং প্রজেক্টকে। যেমন হচ্ছে দেখেন বিটগেট ওয়ালেট, এমএক্সি, সরাসরি বাইন্যান্স ল্যাব, গেট.io, কুকয়েনের মতো বড় এক্সচেঞ্জার কিন্তু এই টুইটারকে ফলো করে রাখছে। তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে ভাই প্রজেক্টটা ফুললি ভেরিফাইড একটি প্রজেক্ট। আর এখানে যারা জয়েন করে কাজ করবেন ভাই, প্রত্যেকে 100% পেমেন্ট পাবেন, একদম লিখে রাখেন। আমি আবার বলতেছি ভাই, এই 2 দিনের ভিতরে তাদের নিজস্ব যে টোকেনটা আছে, এই যে দেখতে পাচ্ছেন LOOT লুট, এই টোকেনটা যার কাছে যত বেশি থাকবে সে তত বেশি এখান থেকে ইনকাম নিতে পারবে। তো কীভাবে কি এই টোকেনটা ইনকাম করবেন, কীভাবে কি অফারে জয়েন করবেন, টোটাল বিস্তারিত A to Z আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দিতেছি। তো প্রত্যেকে অবশ্যই না টেনে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। আচ্ছা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে ভাই, ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই প্রত্যেকে একটি করে লাইক করে দিবেন, এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন আপনি অবশ্যই এরকমের নিত্য নতুন ইনকাম রিলেটেড ভিডিও পাওয়ার জন্য ফ্রিতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করবেন। এই যে সাবস্ক্রাইব যে বাটনটা দেখতে পাচ্ছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন অ্যাক্টিভ করে দিবেন, কেননা এই চ্যানেলের নিয়মিত ফ্রিতে ইনকাম করার ভিডিও আপলোড করা হয়ে থাকে, যেটা আপনারা সবসময় খুঁজে থাকেন। আচ্ছা, সবাইকে welcome back. First of all ভাই আমি আবারও বলতেছি ভাই, আজকের অফারটা খুবই খুবই চমৎকার একটি অফার, ফুললি ভেরিফাইড একটি প্রজেক্ট, তো কেউ মিস করবে না, প্রত্যেকে অবশ্যই আজকের অফারটিতে জয়েন করবেন। ফার্স্ট অফ অল চলে আসতে হবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্ক থাকবে। আজকের অফার লিঙ্কের উপর একটা ক্লিক করে দিলে সরাসরি কিন্তু আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে চলে আসবে। এখান থেকে এই পোস্টটা আপনার প্রত্যেকে দেখতে পাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। অবশ্যই যারা নতুন আছেন মাস্ট বি জয়েন করবেন। তো এখান থেকে একটা লিঙ্ক পাবেন, ইভেন্ট লিঙ্ক, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন ইভেন্ট লিঙ্ক। তো প্রত্যেকে করবেন কি, এখান থেকে ইভেন্ট লিঙ্কের উপরে একটা ক্লিক করবেন। তো ইভেন্ট লিঙ্কের উপরে যখন আপনারা ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের এখান থেকে হচ্ছে গিয়ে এরকম একটা আপনার একটা বোট ওপেন হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাই দিতেছি, এরকম একটা বোট ওপেন হয়ে যাবে। তো এখান থেকে সিম্পলি করবেন কি, জাস্ট স্টার্ট বাটনে ক্লিক করে দিবেন। নিচে স্টার্ট বাটন থাকবে, স্টার্ট বাটনে ক্লিক করে দিলে এখান থেকে কিন্তু আপনাদের কিন্তু জয়েন করা কিন্তু হয়ে যাবে। তো এবার এখান থেকে সরাসরি করবেন কি, মাইনিং অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। এখানে কোনো রকম কোনো ইমেল বা হচ্ছে গিয়ে কিছু লাগবে না অ্যাকাউন্ট করার জন্য, আপনার একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকলেই হবে। তো এখান থেকে সরাসরি মাইনিংয়ের উপরে ক্লিক করে দিলে এখান থেকে দেন এখান থেকে তার একটা সাইটে কিন্তু আপনাকে নিয়ে চলে যাবে এখান থেকে সরাসরি, ঠিক আছে? তো এখান থেকে জাস্ট একটু ওয়েট করবেন আপনি, এখান থেকে এরকম একটা সাইটে আপনাকে নিয়ে চলে যাবে। তো এখান থেকে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো এখান থেকে এরকম একটা ইন্টারফেস দেখার পর সরাসরি ফার্স্ট অফ অল করবেন কি, এখান থেকে স্টার্ট মাইনিং অপশন দেখতে পাচ্ছেন, স্টার্ট মাইনিংয়ে ক্লিক করবেন।
স্টার্ট মাইনিং এর উপরে এটা ক্লিক করে দিলে এখান থেকে ফার্স্ট অফ অল আপনি এখানে ক্লিক করে আগে মাইনিংটা স্টার্ট করে দেবেন। তো আমার যেহেতু দেখেন অলরেডি কিন্তু মাইনিংটি স্টার্ট করা আছে, আর এখান থেকে পার ঘন্টায় আপনি হচ্ছে গিয়া 10টা করে টোকেন পাবেন, ঠিক আছে। তো এখান থেকে এরকম করে আপনাকে হচ্ছে গিয়া কিন্তু এখান থেকে ইনকাম করতে হবে, সরাসরি কিন্তু তাদের নিজস্ব টোকেনটা আপনাকে দিবে। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাতে পারছি, ঠিক আছে। তো এরকম করে আপনি হচ্ছে গিয়া প্রত্যেক হচ্ছে গিয়া 2 ঘন্টা পর পর এসে এখান থেকে মাইনিংটা স্টার্ট করবেন। অবশ্যই প্রত্যেক 2 ঘন্টা পর পর এসে মাইনিং স্টার্ট করবেন ভাই। অফারটি কিন্তু আর মাত্র 2 দিন থাকবে। তো আমি যদি এখান থেকে আমি আপনাদেরকে দেখাই, দেখেন অলরেডি কিন্তু তাদের টোকেনটা 73% কিন্তু অলরেডি কিন্তু টোকেন কিন্তু মাইনিং হয়ে গেছে, আর মাত্র হচ্ছে গিয়ে প্রায় 25%-এর মতো আছে, ঠিক আছে। তো অবশ্যই প্রত্যেকে হচ্ছে গিয়ে ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই জয়েন করে নেবেন, কোনো ঝামেলা ছাড়াই অ্যাকাউন্ট খুলে এখান থেকে জাস্ট 2 ঘন্টা পর পর এসে তাদের টোকেনটা মাইনিং করবেন। পাশাপাশি এখান থেকে হচ্ছে গিয়ে আপনারা করবেন কি, বেশি যদি ইনকাম করতে চান সেক্ষেত্রে এখান থেকে জাস্ট নিচে চলে যাবেন। এখান থেকে একটু নিচে চলে গেলে এখান থেকে রেফারেল লিঙ্ক পাবেন। প্রত্যেকে করবেন কি, এখান থেকে হচ্ছে গিয়ে আপনার রেফার লিঙ্কটা আপনারা চাইলে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু মাইনিং স্পিডটা কিন্তু বাড়বে। আশা করি ভাই আমি আপনাদেরকে বোঝাতে পারছি। এবং এখান থেকে যে টিকিটগুলো পান, এই টিকিটগুলো যদি এখান থেকে যদি স্প্রিন্ট করেন সেক্ষেত্রে এখান থেকে টন টোকেন এখান থেকে পাবেন। মিনিমাম $10 টন টোকেন হলে আপনি কিন্তু উইথড্র করতে পারবেন একদম ইনস্ট্যান্টলি, ঠিক আছে। যেহেতু আমার এখানে 41 সেন্টের মতো টন টোকেন হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে গিয়ে এই গুণা দিয়ে মানে টিকিট গুণা দিয়ে আপনি কিন্তু চাইলে কিন্তু এই হচ্ছে গিয়ে স্পিন করতে পারেন। জাস্ট আমি মাত্র টিকিট পেলাম। তো এরকম করে কিন্তু আপনি চাইলে এখান থেকে কিন্তু ইনকাম করতে পারেন ভাই। অফারটি কিন্তু 2 দিন থাকবে, 2 দিন পরবর্তীতে অফারটি শেষ হয়ে যাবে। তার পরবর্তীতে তাদের লিস্টিং আপডেটটা চলে আসবে। লিস্টিং আপডেট চলে আসার পর কীভাবে কি এখান থেকে উইথড্র করে টাকাটা পকেটে নেবেন ওটা আমি আপনাদেরকে নেক্সট একটা ভিডিওতে আমি আপনাদেরকে সুন্দর করে দেখাই দেবো। আপাতত প্রত্যেকে জাস্ট তাদের টোকেনটা ইনকাম করতে থাকেন কি যত পারেন, ঠিক আছে। এটা যখন উইথড্রয়াল আপডেট আসবে, আমি আবার বলতেছি, এটা যখন উইথড্রয়াল আপডেট আসবে কীভাবে কি উইথড্র করে টাকাটা পকেটে নেবেন সেটা আমি আপনাদেরকে নেক্সট একটা ভিডিওতে আমি আপনাদেরকে সুন্দর করে দেখাই দেবো। তো এটাই ছিল আজকের ভিডিও। তো দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। আর এটা যে কোনো আপডেট পেতে হলে অবশ্যই আমাদের মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। তো দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তো আল্লাহ হাফেজ।